দেখতে পাচ্ছেন পাখিগুলো ডিম কিভাবে খাচ্ছে। তো অনেকে প্রশ্ন করেছেন পাখিকে আসলে কেন ডিম খাওয়াতে হয়, পাখিকে কেন ডিম খাওয়াবো, তো পাখিকে ডিম দিলে কি কি উপকার হয়, এই জিনিসটা, এই প্রশ্নগুলো অনেকেই করে থাকেন। তো অবশ্যই আপনারা নিয়মিত পাখিকে ডিম, নিয়মিত বলতে আপনারা দশ দিন পর পর পাখিকে ডিম দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেক সপ্তাহে একবার পাখিকে শাকসবজি দেওয়ার চেষ্টা করবেন। সেটা হতে পারে কলমি শাক অথবা মাইরা শাক অথবা হাইসার লতা, আমরা যেই যেই শাকগুলো খাই আর কি, মূলত এই শাকগুলো আপনারা চাইলে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু খুব আনন্দ করে শাক এবং ডিমগুলো খাচ্ছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সবসময় পাখির যত্ন নিতে। আর সর্বপ্রথম একটা যে জিনিসটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে পাখির যেই জায়গাটা, পাত্রগুলো পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এই যে ট্রেটা, ট্রে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। ট্রে যত পরিষ্কার রাখবেন তত আপনার পাখি সুস্থ থাকবে, সুস্থ সবল থাকবে, কোনো রোগ বালাই আসবে না। আর যখন বাচ্চা দেবে, পাখি যখন বাচ্চা দেবে তখন আপনারা কখনো শাক দিবেন না। পাখি যখন বাচ্চা দেবে তখন কখনো শাক দিবেন না। শাক দিলে পাখিটা যখন পায়খানা করবে ওই বাচ্চার উপরে পড়বে, কখনো গায়ে পড়বে, কখনো অথবা মুখে পড়বে, এতে বাচ্চার সমস্যা হতে পারে। প্রায় সময় দেখা যায় বাচ্চা মারাও যেতে পারে। তো এই জন্য আপনারা বাচ্চা দেওয়ার পর পনেরো বিশ দিনে একটু শাকসবজি দেওয়া বন্ধ রাখবেন। এই যে দেখেন এখনও, এখন কিন্তু কোনো ডিম দেয় নাই আমার এই বাজরিকের পাখিগুলো, কোনো ডিম দেয় নাই। এই কারণে আমি ডিম দিলাম, শাক দিলাম খাওয়ার জন্য, খুব মজা করে খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। তো তিন চারটা জিনিস যদি আপনারা লক্ষ্য রাখেন আপনার পাখিগুলো সব সময় ডিম বাচ্চা করবে এবং সুস্থ থাকবে। প্রথমত এক সপ্তাহ পর পর গোসলের পানি দিতে হবে। এগুলোকে প্রথম অবস্থায় গোসল করতে চাইবে না, আপনারা পানি দিয়ে রাখবেন, এক দেড় ঘন্টা পর দেখবেন নিজেই নামবে। প্রথমে একটু ভয় পাবে, যদি আপনার পাখি অভ্যস্ত না থাকে যে গোসল করে, তাহলে প্রথমে একটু ভয় পাবে, ধীরে ধীরে এটা অভ্যস্ত হয়ে যাবে। চেষ্টা করবেন সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে একবার, মাসে চারবার গোসলে পানি দেওয়ার জন্য। তো দ্বিতীয়ত যে জিনিসটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে প্রত্যেক পনেরো দিন পর পর ডিম দিবেন। ডিমের যে উপরেরটা, উপরের ইয়েটা দিবেন, কুসুমটা না দিলেও চলবে। তো চাইলে কুসুমও দিতে পারেন, সমস্যা নাই। যেহেতু এখন গরমটা একটু বেশি, তো কুসুমটা না দিলেই ভালো, চাইলেও একটু দিতে পারেন, সামান্য একটু। আর তিন নম্বরে যে জিনিসটা আপনারা প্রত্যেক দশ দিন পর পর আপনারা শাক দিতে পারেন। শাক সেটা বিভিন্ন শাক হতে পারে। তো আমরা যে যে শাকগুলো খাই এগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর সবজি, সবজি টাইপের যে জিনিসগুলো আছে এগুলো আপনারা দিতে পারেন কুচি কুচি করে, ছোট ছোট করে আপনারা সবজির আইটেমগুলো দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই জিনিসগুলো যদি আপনারা মেনে পাখি পালন করেন, আশা করি পাখির খুব ভালো একটা ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।